আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আলোচনা হবে জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের চাবি দরকার হবে। জান্নাতের চাবি আমরা কীভাবে অর্জন করতে পারব? জান্নাতের সৌভাগ্য অর্জন তারাই করতে পারবে যারা জান্নাতের চাবি অর্জন করতে পেরেছে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের চাবি হচ্ছে নামাজ। তিরমিজি শরীফ। কলেমা গ্রহণের পর ইবাদত হলো নামাজ। নামাজ ইসলামের ধর্মের একটি খুঁটি বা স্তম্ভ। আল্লাহ তাআলা কোরআনের মাজিদে ঘোষণা করেন, তোমরা যখন নামাজ সমাপ্ত করবে তখন দাঁড়িয়ে, বসে, শুয়ে সর্ব অবস্থায় আল্লাহ স্মরণ করতে থাকবে। সূরা নিসা আয়াত 103। নামাজ এমন একটি ইবাদত যা বিনা খরচে অনায়াসে যে কোনো ইমানদার ব্যক্তি পাক পবিত্র হয়ে আদায় করতে পারবে। দুঃখের বিষয়, এই দুঃখের বিষয়ে যে বহু মুসলমান ভাই ও বোন নামাজ আদায় করার বেলায় অবহেলা করে, অর্থাৎ নামাজ আদায় করে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজকে কায়জা করে দেয় এবং তা পরে পড়েও নেয়, তবুও যথাযথ সময়ে না পড়ার কারণে সে এক হুক্কা জাহান্নামে জ্বলবে। এক হুক্কা পরিমাণ 80 বছর, 360 দিন এক বছর এবং কিয়ামতের একদিন 1000 বছরের বরাবর হবে। এই হিসেবে এক হুক্কা পরিমাণ 2 কোটি 88 লক্ষ বছর। আল্লাহ তাআলা আমাদের 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন।